অনেকেই জানতে চান যে ষাঁড় গরু পালা লাভজনক না গাভী গরু পালা লাভজনক। আমার কাছে যেটা মনে হয় আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি, আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা সেটা পালন করবেন। আপনি একটা গাভী গরু পালন করলে দেখা যাচ্ছে যে গাভী গরু আপনার যে পরিমাণ প্রতিদিন দুধ দেবে, দুধ বিক্রি করে আপনি দেখা যাচ্ছে আপনার গাভীর প্রতিদিনের যে খাদ্যের অভাব, দানাদার খাদ্য, এগুলো আপনি গাভীর দুধ বিক্রি করে খরচ চালাইতে পারবেন। এমনকি আপনি দুধ বিক্রি করে আপনার পরিবারের কিছু চাহিদাও পূরণ করতে পারবেন। কিন্তু আপনি যখন ষাঁড় গরু পালন করবেন তখন ষাঁড় গরুতে আপনার সারা বছর ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করলে সেইখান থেকে আপনার এক বছর পরে বিক্রি করলে যে প্রফিট আসবে, ওইটাই আপনার একটা প্রফিট আসবে। এটা কিন্তু আপনার পকেট থেকে খরচ করতে হবে। আপনার গাভী গরু যদি পালন করেন তাহলে গাভী গরুর দুধ বিক্রি করে আপনার সংসারের টুকিটাকি চাহিদা পূরণ করতে পারবেন, প্লাস হচ্ছে গরুর যে খাবারের চাহিদা সেটাও পূরণ করতে পারবেন। বছর শেষে আপনার যে একটা বাছুর থাকবে, ওই বাছুরটাই আপনার একটা প্রফিট থাকবে, ওইটা আপনি বছর শেষে বিক্রি করলে আপনি আপনি ভালো একটা টাকা পাবেন। সুতরাং আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন যে গাভী গরু পালন করবেন না আপনি হচ্ছে ষাঁড় গরু পালন করবেন। আমার কাছে মনে হয় যে গাভী গরু পালন করলে লাভবান বেশি হওয়া যায়। কারণ হচ্ছে গাভী গরুর দুধ বিক্রি করে যদি আপনি গরুর সব কিছু পূরণ করতে পারেন, খাবারের চাহিদা পূরণ করতে পারেন, আপনার কস্ট কম হবে। আর যেহেতু ষাঁড় গরুতে আপনার আগে ইনভেস্ট করা লাগে, পরে ওইখানে বিক্রি করে আপনি লাভ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার গাভী গরুতে কিন্তু ওই সমস্যাটা নাই। গাভী গরুতে আপনি গাভীর টাকা দিয়ে গাভী খরচ চালাইতে পারবেন, বছর শেষে যে বাছুরটা থাকবে ওইটা আপনার লাভবান হবে। এখন আপনার ডিসিশন নিতে হবে যে আপনি গাভী গরু পালন করবেন না ষাঁড় গরু পালন করবেন।